ডুরিয়ান ফল তার অনন্য স্বাদ এবং সুগন্ধের জন্য বিখ্যাত। তবে ভিয়েতনামের ডুরিয়ান বিশ্বের অন্যতম সুস্বাদু বলেই পরিচিত। দু হাজার বাইশ সালের আগস্টে চীন প্রথম ভিয়েতনাম থেকে তাজা ডুরিয়ান আমদানির অনুমতি দেয়। এরপর থেকেই এই ফলটি চীনা বাজারে ব্যাপক সাড়া ফেলেছে। দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশের হখৌ কাউন্টিতে অবস্থিত চীন ভিয়েতনাম সীমান্তের হখৌ বন্দর ডুরিয়ান আমদানির প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। সরকারি তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে ভিয়েতনাম থেকে চীনে চার লাখ নব্বই হাজার টন ডুরিয়ান আমদানি হয়েছে, যা আগের বছরের তুলনায় এক হাজার একশো শতাংশ বেশি। এর মোট মূল্য প্রায় দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার। চলতি বছরের প্রথমার্ধে ভিয়েতনাম থেকে এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের ডুরিয়ান আমদানি হয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ছিচল্লিশ শতাংশ বেশি। দু হাজার আঠারো সাল থেকেই হখৌ কান্ট্রিতে ফল আমদানির ব্যবসা করছেন হানতাও। এখন তিনি চীনা আমদানিকারকদের কোল্ড চেইন পরিবহন পরিষেবা প্রদানের দিকে ঝুঁকছেন। চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত হখৌ কাস্টমস দশ লাখ টনেরও বেশি পণ্যের আমদানি ছাড়পত্র দিয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় বায়ান্ন শতাংশ বেশি। কাস্টমস কর্তৃপক্ষ জানায়, তাজা পণ্যের ছাড়পত্র দেওয়ার ক্ষেত্রে তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করছেন। Nazmul Haque Raiyan, C M G Bangla.